নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পেনশনারদের জন্য সুখবর। সরকার Pension সম্পর্কিত একটি বড় ঘোষণা করেছে। এটি নিয়ে আমরা আলোচনা করব, কি সুখবর বা কি বড় ঘোষণা। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই কী সুখবর। আসুন দেখুন বর্তমান পত্রিকাতে কি লিখেছে। পিএফের Pension তোলা যাবে ব্যাংকের যে কোনো শাখা থেকে। এবার ব্যাংকের যে কোনো শাখা থেকেই তোলা যাবে পিএফের Pension. এমনকি সংশ্লিষ্ট গ্রাহক যদি নিজের ঠিকানা অথবা ব্যাংক কিংবা ব্যাংকের শাখা পরিবর্তন করেন, তাহলে Pension Payment Order অর্থাৎ পিপিও ট্রান্সফারের কোনো প্রয়োজন হবে না। আগামী বছর অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি থেকেই কার্যকর হবে এই নয়া পরিষেবা। বুধবার এমপ্লয়িজ Pension স্কিমের ইপিএস 1995 গ্রাহকদের কথা মাথায় রেখে সেন্ট্রালাইজড Pension Payment System CPPS এ অনুমোদন দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা পদাধিকার বলে EPFO সচিব পরিষদের চেয়ারম্যান মনসুখ মান্ডব্য। আর তারপরে এই ঘোষণা করেছে শ্রম মন্ত্রক। কেন্দ্রীয় শ্রমমন্ত্রী জানিয়েছেন, এর ফলে সারা দেশে প্রায় 78 লক্ষ ইপিএফ Pension গ্রাহক উপকৃত হবেন। মন্ত্রক সূত্রে অবশ্য ব্যাখ্যা দেওয়া হয়েছে, এক্ষেত্রে সংশ্লিষ্ট Pension গ্রাহকের ব্যাংক একই থাকতে হবে। মনে করা যাক কোনো ইপিএফ Pension গ্রাহক পিএনবির ডানকুনি শাখা থেকে সেই টাকা তোলেন। নতুন নিয়ম কার্যকর হওয়ার পর তিনি বিনা বাধায় পিএনবির শ্যামবাজার শাখা থেকে পেনশনের টাকা তুলতে পারবেন, কিন্তু এসবিআই অথবা অন্য ব্যাংক থেকে সেই কাজ করা যাবে না। এক্ষেত্রে শাখা যাই হোক, Pension প্রদানকারী অ্যাকাউন্ট পিএনবির হতে হবে। মন্ত্রক সূত্রে অবশ্য জানানো হয়েছে, সংশ্লিষ্ট গ্রাহক নির্দিষ্ট নিয়ম মেনে Pension প্রদানকারী ব্যাংক পরিবর্তন করতেই পারেন, তা ইপিএফকেও জানিয়ে দিলে নতুন ব্যাংক অ্যাকাউন্টে পেনশনের টাকা জমা পড়বে। এদিন শ্রম মন্ত্রক এ সংক্রান্ত যে লিখিত বিবৃতি জারি করে তাতে বলা হয়েছিল যে 2025 সালের 1 জানুয়ারি থেকে দেশের যে কোনো ব্যাংকের যে কোনো শাখা থেকেই পেনশনের টাকা তুলতে পারবেন এমপ্লয়িজ Pension স্কিমের গ্রাহক। তা নিয়ে চরম ধোঁয়াশা সৃষ্টি হতেই মন্ত্রকের শীর্ষ সূত্রে পুরো বিষয়টির স্পষ্ট করা হয়। বর্তমানে এক একটি রিজিয়ন পিছু বড়জোর 3-4টি Pension প্রদানকারী ব্যাংকের সঙ্গে চুক্তি রয়েছে EPFO. শ্রমমন্ত্রক ঘোষণা করেছে, নয়া নিয়ম কার্যকর হলে কোনো রকম ভেরিফিকেশনের প্রয়োজনে আর সংশ্লিষ্ট ব্যাংকের শাখা অফিসেও যেতে হবে না Pension গ্রাহককে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।